আজ আবার নতুন করে লাইভে এলাম। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা যদি কেউ আমার লাইভটা দেখে থাকো প্লিজ জয়েন্ট হও। আবার অনেক দিন পর লাইভে এলাম আজকে। ঝটপট লাইভটাই সব জয়েন্ট হয়ে যাও। আমার সমস্ত ইউটিউব বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। কেউ যদি আমার লাইভটা দেখে থাকো তো প্লিজ জয়েন্ট হও। গুড ইভিনিং বন্ধুরা, যারা যারা আমার লাইভটাকে দেখছো তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। কোথা থেকে লাইভটা আমার দেখছো বললে ভালো লাগতো।
আমার সমস্ত ইউটিউব বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। যারা যারা আমার লাইভটাকে দেখছেন তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। কারা কারা কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু বলুন। আজ অনেক দিন পর আবার লাইভে আসলাম বন্ধুদের সঙ্গে গল্প করার জন্য। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। যারা যারা আমার লাইভটাকে দেখছেন তারা কি সকলে আমার ডান্স দেখেন? আমার সমস্ত ইউটিউব বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। যারা যারা লাইভটা দেখছেন কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো লাগতো। সমস্ত বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। যারা যারা আমার লাইভটাকে দেখছেন তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। কারা কোন জেলা থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন বললে খুব ভালো হতো। বন্ধুরা, যারা যারা আমার লাইভটা দেখছেন তাদেরকে বলছি, তারা কি আমার ডান্স দেখেন? कुछ कुछ लोग हैं जो बंगाली भाषा नहीं जानते हैं, तो मैं भी थोड़ा हिंदी भाषा नहीं बोल पाती हूँ, तो समझ जाती हूँ।
मेरा जे सब दोस्त लोग हिंदी में बात करते हो तो सभी को गुड इवनिंग। उस फ्रेंड कहाँ से हो तो कमेंट करके बताओ। আমার সমস্ত ইউটিউব বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। অনেকে বেঙ্গলি জানো না, আমিও হিন্দি সবটাই বুঝতে পারি, বাট বলতে একটু অসুবিধা হয়। मेरा जे समस्त जे सब फ्रेंड लाइव चैट देख रहे हो तो प्लीज़ कमेंट करके बताओ तुम लोग कहाँ से हो। हाय फ्रेंड, तुम लोग कहाँ से हो फ्रेंड, कमेंट करके बताओ। मेरा बात समझ रही हो भाई लोग कि बहन लोग? जो लोग बंगाली नहीं जानते हो उस लोग को मैं बता रहा हूँ कि मेरा डांस वीडियो देखता रहो। सॉरी, मैं हिंदी में थोड़ा वीक हूँ, सब समझ जाती हूँ बट बोल नहीं पाती हूँ। बोलने ही मतलब थोड़ा थोड़ा बोल नहीं पाती हूँ। যে সমস্ত বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে লাইভ দেখছেন তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। তাদের একটাই প্রশ্ন, তারা কি আমার লাইভটা দেখেন কি আমার ডান্স দেখেন? जो लोग मेरा लाइव देख रहे हो उस लोग को मैं बोलती हूँ कि मेरा डांस आप लोग देखते हो क्या? भाई लोग है जो हिंदी में बात करते हो, मैं उस लोगों को बोलती हूँ कि मेरा डांस देखते हो क्या?
যারা যারা আমার লাইভটাকে দেখছেন তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু বললে ভালো লাগতো। मैं हिंदी में थोड़ा बोल नहीं सकती हूँ, बट समझ जाती हूँ, पूरा के पूरा समझ जाती हूँ। बोलने में कहीं दिक्कत आता है। जो भाई लोग वेस्ट बंगाल के बाहर से देख रहे हो, सकल सभी सभी लोग को मैं गुड इवनिंग भेज दी हूँ। जो भाई लोग हिंदी में बात करते हो, हिंदी जानते हो, बंगाली नहीं जानते हो, उस लोग को मैं बता रही हूँ कि आप लोग मेरा डांस देखते हो क्या? मेरा डांस, मेरा चैनल का नाम है Nandita Karmakar Dance. Because इस वीडियो या लाइव वेस्ट बंगाल के बाद भी इंडिया के हर एक जगह पे अनेक बहुत लोग देख रही हो। कोई हिंद है, कोई हिंदी में बात करते हैं, कोई बंगाली में बात करते हैं, कोई इंग्लिश में बात करते हैं। तो सभी लोग को मैं बोलती हूँ गुड इवनिंग, सब आप कैसे हो? তো বাঙালি বলছি, যারা আমার লাইভটাকে দেখছো তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। मुझ पर हंस रही हो क्या? मैं बोल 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 के करती हूँ। बंगाली चलते हैं, इंग्लिश चलते हैं, हिंदी समझ सकती हूँ। সবাই কেমন আছো? কমেন্ট করলে, কমেন্টে লিখলে একটু ভালো হতো। রোজ রোজ লাইভে আসা হয় না, অনেকদিন বাদ বাদ লাইভে আসি আমি। এখন ডান্স শ্যুট করছিলাম, করার পর ভাবলাম যাক একটু লাইভে আসা যাক। मैं अभी डांस शूट कर रहा हूँ, कर रहा था। मैं अभी डांस शूट कर रहा हूँ, कर रहा था। तो मुझे যে সমস্ত সকল বন্ধু हिंदी में बात करते हो, इवनिंग, गुड इवनिंग बंधु, फ्रेंड्स लोग।
आप कहाँ से हो? बंगाली अच्छा बोलती हूँ, बट हिंदी थोड़ी थोड़ी बोलती हूँ, सब समझती हूँ। যে সমস্ত বন্ধুরা আমার লাইভটাকে দেখছেন, তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমার লাইভে রোজ আসা হয় না, আজকে মনে হয় চতুর্থ। যাক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঠান্ডাতে ঘাম ঝরছে আমার। হাই বন্ধুরা, তোমরা যদি কেউ দেখে থাকো, আমার লাইভটাকে দেখে থাকো, সকলে জয়েন্ট হও। জয়েন্ট হয়ে কে কোন রাজ্য থেকে বলছো প্লিজ জানাও আমাকে। আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। मेरा जो दोस्त भाई लोग हिंदी में बात करते हो, बंगाली में नहीं रहते हो, वेस्ट बंगाल के बाहर उन कोई अन्य कई राज्य में रहते हो, सभी लोग को मैं जानती हूँ। शुभ संध्या, গুড ইভিনিং বন্ধু। I hope तुम लोग मुझको समझ रहे हो, मैं थोड़ा हिंदी में वीक हूँ। যে সমস্ত বন্ধুরা আমার লাইভটাকে দেখছেন, তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। আর जो सब लोग वेस्ट बंगाल के बाहर अन्य राज्य पे रहते हो, उस लोगों को भी मैं जनाती हूँ गुड इवनिंग। শামিম ব্লগ, প্রিয় বন্ধু, আমার লাইভ ডান, ওকে। তোমার বাড়ি কোথায় শামিম? শামিম, বাংলাদেশ। বাংলাদেশের পতাকার যেহেতু লোগো দেখতে পাচ্ছি, বাংলাদেশ।
শামীম ব্লগকে বলছি, আপনি কি বাংলাদেশ থেকে দেখছেন? আপনার পতাকার লোগোটা দেখে মনে হলো, বললে ভালো লাগতো। যে সমস্ত বন্ধুরা আমার লাইভটাকে দেখছেন তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। जिस लोग मेरे लाइव को देख रहे हो उस लोग को भी मैं जनाती हूँ गुड इवनिंग जी। सब लोग कैसे हो? मेरा साथ थोड़ी बातचीत करते करो। মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দর, এই একটা রিপ্লাই, thank you. তো আমার একটু প্রশ্নটার উত্তরটা যদি হতো যে বাংলাদেশ থেকে দেখছেন কি না, আর একটু আমি খুশি হতাম। যে সমস্ত বন্ধুরা আমার লাইভটাকে দেখছেন তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? শামীম ব্লগ, যাই হোক, আপনি রিপ্লাই দিলেন না যে আপনি বাংলাদেশ থেকে বলছেন না ইন্ডিয়া থেকে বলছেন না অন্য কোনো রাজ্য থেকে বলছেন। যাই হোক, তো আপনাকে আমি জিজ্ঞাসা করছি, আমার কি ডান্স দেখেন আপনি? না দেখলে আমার ডান্স চ্যানেলের এটা নাম আর কি, চ্যানেলের নাম Nandita Karmakar Dance, তো ভিজিট করতে পারেন চ্যানেলটা। সুশান্ত কর্মকার, হাই বৌদি, কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? সুশান্ত কর্মকার, जो लोग मेरा ब्लॉग देख रही हो, ভালো আছি, তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you সুন্দর বলার জন্য, যদিও আমি সুন্দরী নই। আমার বাড়ি হচ্ছে হুগলি। হুগলি নাম শুনেছেন? হুগলি জেলার, হুগলি ডিস্ট্রিক্টের নাম খুব ভালো লাগলো। আর কোনো দিন লাইভ হবে।